এই যে দেখেন ঝুঁকি সম্পূর্ণ পরিবার, মানে কোলে একজন, সামনে একজন, পিছে দুজন, ওরে বাবা, মানে ও বাইকার সহকারে পাঁচজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মহাখালীর যে ফুটওভার ব্রিজের আগ থেকে আজকের রাতের ব্লগটি শুরু করতে যাচ্ছি। আজকে আপনারা আমার সাথে থাকবেন, অনেক কিছু আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা আমার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত থাকবেন। Welcome to Real Hunt my channel. Today I am today going to the very interesting my blog. So please connect with me and subscribe my channel. এখন আমরা বাংলাদেশের সর্বপ্রথম ফ্লাইওভার ব্রিজ যেটা মহাখালীতে অবস্থিত সেইখানে উঠছি। তা আসলে কর্পোরেট জীবন, সেলসের জীবন একটু ডিফারেন্স মানুষের জীবনে। তো সেইখান থেকেই যাত্রা শুরু আমার, যেই সেলস অ্যান্ড মার্কেটিং এর সেক্টর, আমার ক্যারিয়ারের যাত্রা শুরু, সেখান থেকেই আমি আপনাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত শেয়ার করব কোনো এক সময় আমার ক্যারিয়ারের বিভিন্ন অংশ বিশেষ নিয়ে। তো আজকে ব্লগটা করছি আপনাদের সাথে, তেমন বিশেষ কোনো কারণ নেই, মনটা তেমন ভালো নেই আজকে, খুব স্ট্রেসের মধ্যে গেছি, কাজের খুব প্রেশার, মানে মাস প্রায় শেষ, দেশের পরিস্থিতির বিবেচনাতে ওরকম ভালো না এখন পর্যন্ত। তো যার কারণে মেন্টালি একটু ডিস্যাটিসফাই আছি। তো আপনাদের সাথে ভাবলাম বাসায় যেতে যেতে গল্প করি। সময় এখন 9টা 56 মিনিট। বাসায় যেতে কতক্ষণ লাগবে I don't know. রাস্তা যদি ঠিক থাকে তাহলে আগে আগে যেতে পারবো, আর যদি ঠিক না থাকে তাহলে একটু প্রবলেম হইতে পারে। তো সেই পর্যন্ত আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আজকের ব্লগে যা যা ঘটবে আপনাদের সাথে শেয়ার করব। এখন রাস্তা মোটামুটি ফাঁকা, রাতের ঢাকা আসলে এরকমেরই হয় নর্মালি, যেটা ঈদের ছুটিতে পাওয়া যায় সেম ওইরকম হয়ে যায় রাতের ঢাকা আর কি। তো এখন আমরা চেয়ারম্যান বাড়ির যেই পাসটা আছে, ওভারপাসটা, সেখানে আমরা পার হচ্ছি। তো এইদিকে একদম ফাঁকা, সামনে জানি না বনানীর ওই সাইডটা কতটুকু ফাঁকা আছে। তা আপনারা আমার সাথেই থাকবেন। তা আসলে যারা বাইক লাভার তাদের জন্য মানে ইদানিং একটা প্যাশনের জায়গা হয়ে যাচ্ছে মোটো ব্লগ। তো সেই মোটো ব্লগটা কিন্তু আমার প্যাশন থেকেই তৈরি করছি। আপনারা যদি আমার সাথে থাকেন, আমি আপনাদের সাথে সামনে হয়তো মানে ভালো কিছু কন্টেন্ট উপহার দিতে পারবো। তবে এই পর্যন্ত কিন্তু আপনাদের সাপোর্ট, ভালোবাসাটা কিন্তু আমার জন্য খুবই জরুরি। তো অনেকেই আমার ব্লগ বিরক্ত হয়ে দেখেন, বক বক শোনেন, তো সেটার জন্য সবাইকে ধন্যবাদ। অনেকেই কমেন্টস করেন আমাকে, তো সেই কমেন্টসটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো সেই জন্য বলবো, আপনারা আমার ব্লগে নতুন কিছু দেখতে পেলে কিংবা পরিবর্তন দেখতে পেলে আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ, মোটো ব্লগটা কিন্তু মানে একেবারে not easy job তৈরি করা, রেগুলারলি আসলে মোটো ব্লগ বানানো অসম্ভব, একদম কঠিন। তো সেখানে আমি আমার সুজুকি জিক্সার SI FES এর যেই লাস্ট দুটা ভিডিও দিয়েছিলাম 30,000 কিলোমিটার চলার পরে আমার কি কি করতে হয়েছিল, ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তারপরে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম 30,000 কিলোমিটারের পরে একটা অনেস্ট রিভিউ। এই দুইটা ভিডিও আমি আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি। অবশ্যই আপনারা যদি মিস করে থাকেন তাহলে দেখে নেবেন, আমি আমার ভিডিওতে উল্লেখ করে দিব আমার ভিডিও দুইটার ডিসক্রিপশন। তো সেখান থেকে আপনারা যদি দেখতে চান তাহলে সেখান থেকে আপনারা সুজুকি জিক্সার সম্পর্কে ভালো একটা আইডিয়া নিতে পারবেন। যারা বাইক কিনতে চাচ্ছেন কিংবা মোটো ব্লগিং এর কথা চিন্তা ভাবনা করছেন তারা এই দুইটা ভিডিও দেখলে মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন। এছাড়া আমি সামনে যদি আপনারা চান কিভাবে মোটো ব্লগ করতে হয় সেট আপটা নিয়ে যদি একটা ভিডিও দরকার হয়, আপনারা যদি কমেন্টস করে জানান, আমি সেট আপটা নিয়ে আপনাদেরকে খুবই সস্তা মূল্যে, খুবই সাধারণ, একদম নর্মালি যেটা সহজ সেইভাবেই আমি আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করব যদি আপনারা জানতে চান। এছাড়া আমি কি কি গ্যাজেট ইউজ করি moto vlog plus other vlog, যে সমস্ত ব্লগ করে থাকি সেই সমস্ত গ্যাজেটের জন্য কি কি ব্লগ গ্যাজেট ইউজ করি, ডিভাইস ইউজ করি, এটা নিয়েও যদি আপনারা জানতে চান তাহলে আমি আপনাদেরকে আপনাদের চাওয়া পাওয়ার উপরে নির্ভর করবে আমি দিব আপনাদের। এখন আমরা বনানী ক্রস করেছি, বনানীর যে উপরে দেখতেই পাচ্ছেন এক্সপ্রেসওয়ে, এক্সপ্রেসওয়ের উপর নিচ দিয়ে আমি যাচ্ছি, যেহেতু মোটরসাইকেল এক্সপ্রেসওয়েতে টু হুইলার থ্রি হুইলার এক্সপ্রেসওয়েতে not allow, হ্যাঁ, সেজন্য আমাদের বেশিরভাগ সময় বাইকারদের নিচ দিয়ে যেতে হয়। তা আমরা বনানীর আর্মি স্টেডিয়াম সামনে আর্মি স্টেডিয়াম ক্রস করলে আমরা যেই ফ্লাইওভার দিয়ে পাস করে আমরা MES হয়ে কুড়িল দিয়ে কাঞ্চন চলে যাব। হ্যাঁ, গাড়ির বা মোটামুটি এই দিকটাতে একটু ইউটার্ন নিতে হয়, দিকে একটু চাপ আছে গাড়ির, দেখতেই পাচ্ছেন আপনারা। রাতের ঢাকাতে, বা রাতের ঢাকা যদিও ফাঁকা, এই চাপ আসলে আমাদের ঢাকাবাসীর জন্য আসলে কিছুই না। আমরা যারা সকালে অফিসে যাই তারা বুঝি মানে জ্যামের কি যন্ত্রণা, কিংবা দুপুর আওয়ারে যদি কোনো ইমার্জেন্সি কাজে বেরোইতে হয়, মানে জ্যামের একটা যন্ত্রণা, এই যন্ত্রণাটা আসলে বলে শেষ করা যাবে না। আপনারা যারা ঢাকা শহরে এসে মানে বিরক্ত হয়েছিলেন তার তিক্ততার কথা আমার সাথে শেয়ার করতে পারেন, কমেন্টস বক্সে জানাবেন। আর ঢাকা শহরে যদি মনে করেন এই তিক্ততাকে এনজয় করছেন, ভালো লাগে, সেটাও আপনারা কমেন্টস বক্সে চাইলে জানাতে পারেন। নিত্য নতুন নিয়ে আপনারা যে যে বিষয় নিয়ে কাজ করতে চান সেটা নিয়ে আমাকে শেয়ার করতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো পরামর্শ দেওয়ার জন্য। আর আমার ব্লগ কেমন হচ্ছে আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না, আপনাদের কমেন্টসই কিন্তু আমার জন্য অনেক বড় একটা উৎসাহ।
তো রাস্তা একদম ফাঁকা দেখতেই পাচ্ছেন, গাড়ি চালাইতে মানে মজা পাচ্ছি আর কি। এরকম ঢাকা শহর ফাঁকা থাকলে আসলে বাইক চালাইতে বাড়ি যাইতে কোনো সময় লাগে না। নর্মালি যদি আমি 6টা 7টার দিকে রওনা দিতাম তাহলে কিন্তু একটু প্যারা খাইতে হইতো। এই প্যারাটা এখন নিতে হচ্ছে না, রাস্তা পুরো ফাঁকা পুরোপুরি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি একটা স্পিডে রাইড করতে পারছি। তো এটা কিন্তু সবসময় করা যায় না ঢাকার রাস্তায় আর কি, ফাঁকা রাস্তা ছাড়া। এই যে দেখেন ঝুঁকি সম্পূর্ণ পরিবার, মানে কোলে একজন, সামনে একজন, পিছে দুজন, ওরে বাবা, মানে ও বাইকের সহকারে পাঁচজন, আশ্চর্য! ও মাই গড, কিভাবে সম্ভব, মানে এত রিস্ক কিভাবে নেয়? আমি আসলে আমার ফ্যামিলি নিয়ে আমি বাইকে নিয়ে ঘুরতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ যদি আল্লাহ না করুক যদি একটা ফ্যামিলি নেওয়ার পরে একটা ইনসিডেন্ট ঘটে তাহলে কিন্তু একটা বিরাট বিপদ হয়ে যেতে পারে। সেজন্য আমি অনেক সময় কাছাকাছি গন্তব্য হলে একটু ওদের চাওয়া পাওয়া পূরণ করার জন্য অনেক সময় একটু ই করি। তাছাড়া আমি লং রাইড, হ্যাঁ, এরকম লং জার্নিতে আমি বাইকে তাদেরকে প্রেফার করি না। তারা যতই অভিযোগ দেখ না কেন আমি এটা করি না। হ্যাঁ, আসলে পরিবার যার যার সবার জন্য গুরুত্ব থাকা উচিত। বাইক আছে বলে যখন তখন নিয়ে ঘোরাফেরা করবো, যখন যেখানে খুশি শিফট হবো বাইকে নিয়ে যাব, এটা করাটা মোটেও ঠিক না। এটা আমার ই মতে আর কি, আমার মন্তব্য, আমার ব্যক্তিগত মন্তব্য। আপনাদের এক একজনের মন্তব্য এক এক রকম হতে পারে। আপনাদের মন্তব্য কেমন, আপনারা কি নিয়ে এই নিয়ে কি কি ভাবেন, আপনারা চাইলে কমেন্টস করে জানাতে পারেন, কমেন্টস বক্সে জানাবেন অবশ্যই। আমি এখন মানে MES cross করে কুর্মিটোলা ক্রস করে গোলফ ক্লাব ক্রস করলাম। তো এখন আমি কুড়িলের যে রাস্তাটা আছে, এখন কুড়িল ফ্লাইওভারে উঠে যাব। তো আমি সচরাচর বাড়িতে যাওয়ার সময় চেষ্টা করি কুড়িলের যেই মোড়, এই মোড়ে পরিচিত কিংবা বা হেল্প চাই এরকম কাউকে পাওয়া যায় কিনা তাকে লিফট দেওয়ার জন্য। যেহেতু আমার পিছনে একটা সিট খালি থাকে, আমি সেই ক্ষেত্রে চেষ্টা করি আর কি কাউকে না কাউকে লিফট দেওয়ার জন্য আর কি। এটা আসলে মানে যদি কারো লাগে, কারো যদি হেল্প করতে পারি, এটা আমার নিজের কাছে ভালো লাগে। আমি ছোটবেলা থেকেই কারো যদি কিছু একটু উপকার করতে পারি আমার জন্য অনেক ভালো লাগে আর কি। আমি আসলে মন থেকে হ্যাপি হই আর কি, আমার মন থেকে খুশিটা বেশি করে বেড়ে যায়। তো সেই জন্য আমি প্রতিনিয়তই আমি যাতায়াত করলে আমি এদিকে স্লো হয়ে দেখি কেউ কোনো সিগন্যাল দেয়নি। আবার ইচ্ছা করে যদি আমি আবার বলি আমি নিয়ে যাব, তো অনেক আতঙ্কিত হয়ে যায়, যার কারণে ইচ্ছা করে বলি না। কারণ মানুষ এখন অনেক সময় উপকার করতে গেলেও ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আবার উপকার করতে গিয়ে আপনি ইচ্ছা করেই করবেন, আপনাকে মানে অন্য কিছু ভেবে আপনাকে গণদোলায় দিয়ে দিতে পারে। সেজন্য অতি আগ্রহ আবার ভালো না। আমি আবার ট্রাই করি, দেখি যদি মনে করে আমাকে সাহায্য চাচ্ছে আমার কাছে, কিংবা সে স্যাট গাড়ি পাচ্ছে না। যেহেতু অনেক সময় রাত্রে যেতে হয় অনেকের জন্য, আমি যখন মাঝে মধ্যে বাইক ছাড়া আসি তখন বাইক না থাকলে যে কি যন্ত্রণা লাগে গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে, এটা যে সিঙ্গেলি চলাফেরা করে কিংবা কোনো ট্রান্সপোর্ট না থাকলে এটার যন্ত্রণা যে যার সাথে ঘটে সেই কিন্তু একমাত্র বুঝে। তা আমরা এখন কুড়িল মোড়ে চলে আসলাম। এটা এখন 300 ফিট রোডের দিকে টার্ন নিচ্ছি। আর এই বাম পাশে হচ্ছে গিয়ে এক্সপ্রেসওয়ের রাস্তাটা। তো আমরা সামনেই দেখেন বাণিজ্য মেলার যেই কাউন্টারগুলো আছে, বিআরটিসি বাস। এখন বাস থাকার কারণে, বাণিজ্য মেলা হওয়ার কারণে প্রতিনিয়তই বাস, প্রচুর বাস থাকে, যার কারণে মানুষের যেতে প্রবলেম হয় না। তারপরে আমি চেষ্টা করব দেখি কাউকে লিফট দেওয়া যায় কিনা। আমি দেখছি গাড়ি প্রচুর আছে আজকে, অনেক গাড়ি। অবশ্য কারো কোনো হেল্প লাগবে না, কেউ নেই যাত্রী বললেই চলে, একদম মানে ফাঁকা। তো সামনে আবার বিআরটিসি বাসগুলো আছে। তো এরকম কেউ নেই, কেউ নেই, কারো হেল্প লাগবে না মনে হয় মেবি। তারপরেও আমি এতটুকু জায়গা একটু স্লোলি যাই, যদি কারো হেল্পের মানে দেখেন কি অবস্থা, আমি হেল্প করতে চাই আর এদিক দিয়ে বাস আমারে মনে করেন চাপা দিতে আসে। তো যাই হোক, মনে হয় কারো কোনো হেল্প লাগবে না। তা আমরা এখন 300 ফিটের যেই মাথাটা আছে সেই মাথাটায় চলে আসতেছি। আপনারা আমার সাথে এই পর্যন্ত যারা ছিলেন অবশ্যই আমার সাথে থাকবেন, সবসময় আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। ভালোবাসা দিয়ে যদি আপনারা আমাকে আরো বড় করার জন্য কি কয় এটাকে, কি বলে, ভালোবাসা দিয়ে যদি আমাকে আপনারা আমার পরিবারকে আরো বড় করতে পারেন তাহলে এটা আমার জন্য অনেক বড় অনার। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। এই হচ্ছে গিয়ে কুড়িলের যেই রাস্তা শেষ, 300 ফিটের রাস্তা। দেখেন উল্টা বাস দিয়ে গাড়ি আসতেছে, কিরকম হাইড্রোলিক হেডলাইট করে রাখছে। তো আমরা 300 ফিটের যেই রাস্তাটা, সেই পুরোনো রাস্তা চলে আসলাম। আজকের ব্লগটা বেশি বড় করব না, ভালো লাগছিল না বলে তাই আপনাদের সাথে একটু বকবক করলাম। বকবক করে যদি কারো যদি মন খারাপ, আমার ব্লগ বকবক দেখে যদি কারো যদি বিরক্ত লাগে, আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানে মন ভালো নেই, মন ভালো না থাকার কারণে এই এমনিতে একটু বকবক করলাম আর কি। আর কিছু তো পাচ্ছি না টপিক, যার কারণে একটু করলাম আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা এখন 300 ফিটের যেই বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া আছে সেই এলাকাটা আমরা ক্রস করছি, আইসিসিবি। একদম ফাঁকা রাস্তা, পুরো ফাঁকা। রাত বাজে 10টা 6।
এই ফাঁকা রাস্তায় আসলে গাড়ি চালাইতে মজা লাগে, তবে মজার বিপরীত দুর্ঘটনা, সেটাও আপনার মাথায় রাখতে হবে। কারণ আপনার চাইতে চার চাকার গাড়িগুলা ওরা আরো মানে জোসভাবে গাড়ি চালাইতে পারে। তো তাদের স্পিড অনেক সময় অনেকে ড্রাঙ্ক থাকে, ড্রাঙ্ক থাকার ফলে দুর্ঘটনাগুলো ঘটে, তারা আর স্পিড কন্ট্রোল করতে পারে না, পিছন থেকে লাগিয়ে ভ্যানিশ করে দেয়। এরকম দুর্ঘটনা প্রায় ঘটে এই 300 ফিটে। তো সেই ক্ষেত্রে আপনারা বি কেয়ারফুল, একদম সাবধান থাকবেন। আমি বারবার আমার সবগুলো ভিডিওতেই আমি মোটামুটি, দেখছেন কি অবস্থা, ও আন্দাজেই ডান দিকে আসতেছে। সবগুলো মোটামুটিতেই আমি ভিডিওতে আমি সবাইকে সচেতন হওয়ার জন্য আমি ওয়ার্নিং করি, বলি যেন সতর্ক হয়ে গাড়ি চালানো হয়। সতর্কতা না থাকলে আপনার একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে যেতে পারে। সেজন্য আমি বলবো প্লিজ don't take risk. 300 ফিটের যেই একটা দৃশ্য দর্শনীয় জায়গা, ভাইরাল প্লেস, এই ভাইরাল প্লেসটা তো আপনারা জানেনই। ভাইরাল প্লেসের নিচ দিয়ে গাড়ি চালায় যেতে মজাই লাগে, কারণ লাইটিং গুলা অসাধারণ, অসাধারণ লাইটিং। আমার কি হলো, হঠাৎ করে হর্ন কাজ করতেছে না। মনে হয় যে এই বাম পাশের চাপাটা এটা চেঞ্জ করা, তো আমি বলছিলাম এই চেঞ্জ করানো লাগবে, এখন কাজ করতেছে না। হর্ন না কাজ করাই স্বাভাবিক, হর্ন কাজ না করলে আসলে একটু বিরক্ত লাগে। তো আজকের জন্য ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।